ভগবানের প্রসাদে রক্তবর্ণ শাক দেওয়া যাবে না, বটবটি দেবে না। শোনেন ভক্তেরা, যাই যত কথা বলুক, বটবটি বটবটি মানে নরকা কালাই ভগবানের প্রসাদে দেবে না।
লম্বা নরকা কালাই,
লম্বা লম্বা হয়।
হ্যাঁ, নরকা কালাই, এটাকে বটবটি বলা হয়।
হ্যাঁ নরকা কালাই বাবা,
ভগবানের প্রসাদে কখনোই আপনারা সাদা লাউ দিবেন না, গোল লাউ দিবে না, লসি এটা না লম্বা হয়, এটা একটা এক জাতের গোল হয়, এই গোলটা দেওয়া যাবে না। তারপরে হ্যাঁ একটা সাদা হয়, এই সাদাটাও দিবে না।
ওদের সাদাটা গোল হয় না, এটা
সাদা বাগুন আজীবনের জন্য ত্যাগ করবে, ভগবানকেও দিবে না, নিজেরাও আহার করবে না। কার্তিক মাসে বাগুন খাওয়া নিষেধ। শ্রাবণে শাক খাবে না, ভাদ্রে দধি খাবে না, শ্রাবণে শাক নিবেদন করবে না, দ্বাদশীতে শাক খাবে না, বৈষ্ণবাত্মা নষ্ট হয়, পরিপাকতন্ত্র নষ্ট হয়, ক্ষতি হয়।
সব শাকই দাদা।
প্রত্যেকগুলো শাক শাককে বর্জন করবে দ্বাদশীতে।
প্রত্যেক যে কোনো
দ্বাদশীতে শাক খাবে না, একাদশীতে ফল খাবে না।
না না, সেটা মাছেরও
একাদশীতে ফল খেলে অ্যাসিড হয়, শরীর বিকলাঙ্গ হয়, একাদশীতে ফল খাবে না। দ্বাদশীতে শাক খাবে না, কক্ষুকালেও না, আজীবন পর্যন্ত দ্বাদশীতে শাক খাবে না, ভক্তি নষ্ট হয়, পরিপাকতন্ত্র স্থির থাকে। যেমন যদি চন্দ্র সূর্য কোনোদিন গ্রহণ লাগে, মঙ্গল গ্রহ হয়, তাহলে সেই দিন পরিপাকতন্ত্র স্থির থাকে, কোনো কিছু আহার করা যাবে না নয় ঘন্টা আগ থেকে।
হুম হুম
অর্থাৎ সেই গ্রহণের নয় ঘন্টা আগে থেকে গ্রহণ শেষ পর্যন্ত কোনো কিছু আহার করা যাবে না, হজম হবে না, পরিপাকতন্ত্র স্থির থাকে।
কিছু খাওয়া যাবে না।
তাহলে শালগম নিবেদনও দেবে না, শালগম। তারপরে কার্তিক মাসে সুরন খাবে না, মানে ওল, ওল খাবে না।
চেনেই
কার্তিক মাসে কেউ যদি কোনো বাগুন বেগুন যদি অন্যের মধ্য দিয়ে খায়, অন্যের মধ্য দেয় না অনেক মানুষ, তাহলে তার পূর্ব জন্মের পুণ্য পর্যন্ত শেষ হয়ে যায়।
হুম হুম দেয়
এই জন্মের পুণ্যও থাকে না, পূর্ব জন্মের পুণ্যও থাকে না। কার্তিক মাসে বাগুন খাবে না। আষাঢ় শ্রাবণ, শ্রাবণে শাক খাবে না, ভাদ্রে দধি খাবে না। আশ্বিনে বেন দুধ খাওয়া নিষেধ আছে। আশ্বিনে আর কার্তিকে পটল খাবে না, কোনো অবস্থাতেই সিম খাবে না, কোনো অবস্থাতে। ভগবানকে দিবও না, নিজেরাও ভক্ষণ করবে না। যারা কৃষ্ণ ভক্ত, যারা একাদশী করেছে, সিম নিষ্পাপ, সিমের মতো নিষ্পাপ এই জগতে আর কোনো বস্তু নাই। কারণ শিব ভগবানের অঙ্গ হইতে হয়েছে, তাই সিম নিষ্পাপ, কোনো অবস্থাতেই সিম খাবে না, কোনো অবস্থাতেই না। আরে হলো ইয়ে খাবে না, কি নাম ওই যে লম্বা করে গাছ হয়,
বটবটি,
দুধ খুশি, দুধ খুশি।
দূর লম্বা গাছ হয়,
না না গাজর,
ধর না, গাজর তো খাওয়াই যাবে না, ওই যে
লম্বা গাছ,
পুঁই শাক, হ্যাঁ পুঁই শাক।
পুঁইশাক, পুঁইশাক।
রাবণ বাহাত্তর হাজার নারী কংস বধ করেছিলেন, হরণ করেছিল, তার মধ্যে এই নারীগুলো ভক্ষণ করেনি, মহাপাপী ছিলেন। সেই মহাপাপগুলো জগতে ফেলে দিয়েছে। আমরা কি হব? যে আমরা, তোমরা এই জগতে এই পুঁই শাকের গাছ হয়ে থাকবে, যারা খাবে তাদের এই পাপ হবে, আর কংস পাপ থেকে মুক্তি পাবে। এই জন্যই পুঁই শাক আজীবনও খাওয়া নিষেধ যারা কৃষ্ণ ভক্ত। আমি কৃষ্ণ ভক্তদের জন্য বলছি, তারা খাবে না। জিহ্বার লালসে জীবিত ধায়। আরে মূলা খেলে তো মূলারই ঢেকুর উঠবে, মূলা খেলে কি রসগোল্লা ঢেকুর পাওয়া যাবে?
মূলা খাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, মূলা ভাদ্রে খাবে না, মূলা ভাদ্রে আর হচ্ছে আহ মাঘ মাসে, মাঘ মাসে মূলা খেলে কৃষ্ণ ভক্তি নষ্ট হয়, আর বৈষ্ণবেরা অভিশাপ করে।
সাদা মূলা খাওয়া যাবে।
আর ভাদ্র মাসে মূলা খেলে শরীরে অনেক জীবাণু হয়, যত জীবাণুগুলো ভাদ্র মাসে মূলার মধ্যে প্রবেশ করে। খাদ্য অখাদ্যর তালিকায় দেখুন কোন খাদ্য খাইলে, যেমন মহাপ্রভু বললেন এই যে বেত শাকে ভক্তি হয়, এই যে অচ্যুত নামে শাক, ইহা সেবনে হয় কৃষ্ণে অনুরাগ। কালো শাক পিপুল শাক ভক্ষণ করিলে জন্মে জন্মে বিহরায় বৈষ্ণবের সনে। শালিঞ্চা হেলেঞ্চা শাক ভক্ষণ করিলে আরোগ্য থাকে দেহ কৃষ্ণ ভক্তি মেলে। আরে বৈষ্ণবের সঙ্গে পরামর্শ করে শাকের ব্যবস্থা করবে। বেত শাক শব্দের অর্থ বৌদ্ধ শাক, এই বৌদ্ধ শাক সপ্তাহে একদিন খাবে, হালিঞ্চা সেলিঞ্চা শাক খাবে, জীবনে কোনোদিন কুস্বপ্ন কেউ দেখবে না, শরীর নষ্ট হবে না। তাই থরমোচায় ভক্তি হয়, এগুলো খাবে। ডোমরেতে ভক্তি হয়, এইগুলো আসলে খাবে, কিন্তু দিনগুলো দেখেই খাবে, দিন দিন ওয়াদিনগুলো মেনে চলবে, শোক দিনই নয়। এমন হয়তো বা একদিন আছে এই দিন খেলে আমার সমূলে ভক্তি নষ্ট হয়ে যাবে, কিন্তু তা খাওয়া আসলে ঠিক নয়। এগুলো বাঁচে কুচে অবশ্যই খাবে, জিহ্বার লালসায় খাবে, পরিপাক তন্ত্রগুলো হয়তো বা কাজ করবে না। আমার শরীরটাও, বৈষ্ণব বলছিল শরীর মাধ্যম খলু ধর্ম সাধনম, সেই জন্য আমরা মাংস খাই। কিন্তু এই কথা আমাদের বেদে বললেন, বেদে বলছে, আহ মনে নাই কুমার শ্লোকটা আমার, যাই হোক, তাহলে মাংস, এই মাংস ওনারা বলছিল যে আমরা মাংস খাবো। মনু সংহিতায় বলছে আজ আমরা যাকে খাচ্ছি কাল সে আমাকে খাবে, শস্য পরিমাণ ঋণ কারোর উপরে থাকবে না। এই মানুষই তো জন্ম হয়ে পাপের, আমরা কর্মের কারণে পশু হয়েছি নাকি?
সঠিক, যেমন কর্ম করেছি তেমনই ফল পেয়েছি।